এক নতুন ছন্দে পা মেলালো Headlines কলকাতা। গত 18ই অক্টোবর 2025-এ আমাদের স্টুডিও কাম অফিস অর্থাৎ নিউ টাউনে সিটি সেন্টার 2 এর পাশে PS cube বিল্ডিংয়ের 6 তলার 608 ও 609 নম্বর রুমে জমে উঠেছিল এক অন্যরকম মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠান। সেই দিনটি যেন ছিল ভ্রমণ, আনন্দ আর নতুন ভাবনার এক মিলন মেলা। কেউ এসেছিলেন তাদের উইকেন্ড গেটওয়ের গল্প নিয়ে, কেউ বা শেয়ার করেছেন পরিবারের সঙ্গে কাটানো ছুটির মুহূর্তগুলি। ব্যবসায়িক ট্যুর, দীর্ঘ সফর, প্রকৃতির রূপ বা খাবারের স্বাদ, উঠে আসা সমস্ত গল্পেই ছিল ভ্রমণের রং।
যখন করেছিলাম তখন এই গ্রুপটা স্টার্ট হয়নি, কিন্তু আমার পুরনো গ্রুপটা ছিল এবং সেই পুরনো গ্রুপে ওই চেনা জানা বন্ধু বান্ধব রিলেটিভ সব মিলিয়েই ছিল। এবার পেলিং ট্যুরটা ছবি টবি দেখে সবাই খুব ইন্টারেস্টেড ছিল। তার কারণ হচ্ছে ওই অত বরফ, তারপর হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা অত সুন্দর দেখা যাচ্ছে এবং সবাই বলে যে পেলিং থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা খুব ক্লোজ, তো সবচেয়ে ডিস্টেন্স কম বলে খুব ভালো দেখা যায়। তো যাই হোক, আমি তো প্রথমে সেইটার জন্যে আমি ঠিক করেছিলাম যে ডিসেম্বরে যাব। এবার ডিসেম্বরে যাব বলতে তখন সবাই মিলে আমাকে বললো, হ্যাঁ ওই পেলিং অত ওরকম জায়গা যেখানে দিনের বেলা 2-3 ডিগ্রি টেম্পারেচার থাকে, সেখানে তুমি ডিসেম্বরে ট্যুর করছো, আমরা তো সব জমে যাব, অমুক হয়ে যাবো। আমি বললাম, দেখো পেলিংয়ে যদি বরফ দেখতে চাও, পেলিংয়ে যদি সেই সিনিক বিউটিটা থাকে দেখতে চাও, তাহলে এই ঠান্ডার মধ্যেই যেতে হবে। কারণ পেলিংয়ের ওই বরফটা ছাড়াও পেলিংয়ের বাকি যে জায়গাগুলো আছে, বার্ড স্যাংচুয়ারি আছে, অনেক ঝর্ণা টর্ণা আছে, সেগুলো সমস্ত কিছু ঠান্ডাতে দেখতে যাওয়াটাই সবচেয়ে বেটার। তো তখন যাই হোক, যারা ছিল তাদের অনেক কষ্টে রাজি করালাম। আমি বললাম তোমরা গরম জামা কাপড় নিয়ে নাও, গরম জামা কাপড় নিয়ে নিলে আশা করি ঠান্ডাটা খুব একটা লাগবে না। তো আমি ট্রেনের টিকিট কেটে এবং ইয়ে করে সমস্ত কিছু করে আর কি পেলিং ট্যুরটাতে, অ্যাকচুয়ালি ওই পেলিং ট্যুরে তখন ওই ঠান্ডার মধ্যে সবাই এখন বক্তব্য যে পেলিংয়ে এত ঠান্ডা, তার উপর ডিসেম্বরে প্রোগ্রাম করছো, ওখানে গিয়ে শরীর খারাপ হয়ে যাবে, অমুক হয়ে যাবে, তমুক হয়ে যাবে। তো যাই হোক, আমি বললাম যে দেখো ওই যদি কাঞ্চনজঙ্ঘা বরফ ভর্তি দেখতে চাও, আর পেলিং থেকে যেহেতু সবচেয়ে কাছে দেখা যায়, তো সেই জন্য ওই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টা ওয়েদার খুব পরিষ্কার থাকে, কাঞ্চনজঙ্ঘা দেখতেও পাওয়া যায়। আর অন্যান্য যে জায়গাগুলো আছে, বার্ড স্যাংচুয়ারি আছে একটা খুব ভালো, সেখান থেকে শুরু করে বাকি সমস্ত কিছু, বাকি যা যা ঝর্ণা টর্ণা, সেগুলো ওই সময়টাই সবচেয়ে ভালো দেখার মতো। তো যাই হোক, সবাইকে রাজি করিয়ে, মানে নিমরাজি লোকেদের রাজি করিয়ে ওই ট্যুরটা ইয়ে করেছিলাম। আর যে হোটেলটা বুক করেছিলাম, সেই হোটেলটা হচ্ছে একদম ওই পেলিংয়ের হেলিপ্যাড যে এরিয়াটায়, ওই হেলিপ্যাডের একদম সামনেই, যাতে মানে জাস্ট হোটেলের পেছন দিকটা হচ্ছে ফুল কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। মানে সে তুমি ঘর থেকে বলো, বারান্দা থেকে বলো, ইভেন মানে ওয়াশরুম থেকে পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এরকম একটা ইয়ে। আর এত পরিষ্কার দেখা যাচ্ছে সে মনে হচ্ছে যেন এই তো সামনে, মানে হেঁটে চলে যাওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো প্রথমে তো সে ট্রেনে হি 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 করতে করতে উনি বাপরে এনজিপিতে নেবে বলছে, এনজিপিতে নেবেই এত ঠান্ডা, তারও ওখানে গেলে তো আর দেখতে হবে না। আমি বললাম, ঠিক আছে। তো বলতে তখন তা আমি বললাম যে ঠিক আছে চলো না, দেখা যাবে, আমি তো ওষুধ এনেছি, দেখা যাবে ওখানে গিয়ে। তো ওখানে যখন পেলিংয়ে গিয়ে আমরা পৌঁছেছি,
পরীক্ষার উত্তর দিচ্ছে, শুনছেন আপনাদের কথা।
পেলিংয়ে যখন জাস্ট আমরা গাড়ি থেকে নামিয়েছে আমাদের, তখন ওরা নেমেছে ওই হেলিপ্যাডের ওখানে গাড়িটা নামিয়েছে, আর নেমেই দেখছে সামনে কাঞ্চনজঙ্ঘা। তো ওরা করেছে কি, ওদের আর মানে মাথায় নেই যে ও কাঞ্চনজঙ্ঘা তো দেখছি, কিন্তু আগে তো লাগেজটা নিয়ে গাড়ি থেকে হোটেলে ঢুকবো, তারপর তো কাঞ্চনজঙ্ঘা দেখবো। ওরা গাড়ি থেকে নামিয়ে হি কাঞ্চনজঙ্ঘা বলে সবাই হাঁ করে কাঞ্চনজঙ্ঘা দেখতে শুরু করেছে। তো গাড়ির ড্রাইভারটা আমাকে বলছে যে সাব ये सब सामान उतार लीजिए, नहीं तो हमको छोड़ दीजिए। তো বলতে তখন সেগুলো সব নামিয়ে নিয়ে আমি বললাম আগে চলো ঘরে চলো, ঘর থেকেও দেখতে পাবে বলে সবাইকে নিয়ে ঘরে গেলাম। এবং ওই ট্যুরটাতে অত ঠান্ডার মধ্যে অত ওরকম একটা জায়গায় একদম পেলিংয়ের ওই হেলিপ্যাড এরিয়াটা, যার পরে আর হাইট নেই, ওটাই লাস্ট একদম টপ। তো সেই জায়গাতে দাঁড়িয়েও দেখলাম ঠান্ডা আছে, সব আছে। ওরা যে কদিন ছিল সেই কদিন ওরাও ঠান্ডা ফিল করেছে এবং রাত্রিবেলা ডবল ব্ল্যাঙ্কেট নিয়ে সবাইকে থাকতে হতো, সারাদিন পায়ে মোজা পরে, মানে জুতো ইউজ করে, ট্র্যাক প্যান্ট ইয়ে ইনার এগুলো মানে খোলা যেত না। সেই অবস্থার মধ্যেও আমরা যে ওখানে 4 দিন 5 দিন কাটিয়েছি, তাতে আমি একটা দেখলাম যে অনেক লোকেই কলকাতায় বসে প্যানিক করে, বাট ওই ডিসেম্বরে ওখানে পেলিংয়ে গিয়ে তারাও ঘুরে এসছে, তারাই প্যানিক করছিল। তারা যখন ঘুরে এলো ওই সমস্ত বার্ড স্যাংচুয়ারি থেকে শুরু করে সমস্ত বাকি যে সাইট সিনগুলো ছিল, দুদিন ধরে সেই সাইট সিনগুলো করলো, সমস্ত কিছু করে তারা যখন ওইখানে, তাদের কিন্তু কারুর আমি মানে প্রতি ঘন্টায় তাদের জিজ্ঞেস করতাম শরীর ঠিক আছে কিনা, কিন্তু একটা লোকও আমাকে বলেনি। সেই ট্যুরটাতে আমার মোটামুটি 12-13 জন মতো গেছিলো, মানে সব বয়সী, কম বয়সী, বেশি বয়সী সব মিলিয়ে। তো আমি সবাইকে জিজ্ঞেস করতাম যে কোনো অসুবিধা হচ্ছে কি না কোনো। আর আরেকটা সমস্যা হচ্ছে পেলিংয়ে একটু খাওয়ার সমস্যাটা আছে, সেটা হচ্ছে খাওয়ার সমস্যা বলতে বাঙালি খাবার, যেটা আমরা এখানে সচরাচর বা অন্যান্য জায়গায় গিয়ে নর্থ বেঙ্গলের পাই বা সিকিমের পাই, পেলিংয়ে কিন্তু মানে ইন্ডিয়ান ফুড পাওয়াটা একটু টাফ। মানে যেখানে যেখানে আছে অল্প কিছু রেস্টুরেন্টে সেখানে ঠিক আছে, খুব রেটটাও খুব হাই, কিন্তু বাকি সব জায়গায় ওই, হ্যাঁ ওই বাকি বেশিরভাগ জায়গায় ওই থুকপা, মোমো, চাউমিন এইসব খেতে হয়, এইগুলো খেয়ে।
মোমোটা ভালো পাওয়া যায়।
এইবার সমস্যাটা হচ্ছে যারা আমার সঙ্গে ওই ট্রিপে গেছিলেন তাদের মানে তারা নিজের বাড়িতে দুবেলা ভাত ভাত খাওয়া অভ্যেস আর কি। এবার তাদের সমস্যা হচ্ছে তারা একটা বেলাতে আমি যদি যখন বলছি যে এখানে তো ভাত পাওয়া যাচ্ছে না, এখানে হয় রুটি খেতে হবে নয় রুটি, সেটাও কোনো জায়গায় 8 টাকা কোনো জায়গায় 10 টাকা পিস রুটি চাইছে। তো আমি তাদের বললাম যে রাত্রিবেলা তো ভাত এখানে পাওয়া যাবে না, এখানে হয় রুটি নয়তো ওই চাইনিজ খেতে হবে, থুকপা টুকপা। ওরে বাপরে, চাইনিজ খেতে হবে, না ঠিক আছে তার থেকে রুটি ভালো। সে তারা হয়তো বা খান চারটে রুটি খাচ্ছে দুটো রুটি, যেহেতু ভাত ভাত নেই সেই জন্যে। তো এই একটা খাওয়ার সমস্যা হয়েছে। এছাড়া আর কোনো সমস্যা ওখানে হয়নি পেলিংয়ে। তো সেই জন্যে তারা যখন ঘুরে এসছে, ঘুরে আসার পরে আমি তাদের সবাইকে জিজ্ঞেস করলাম যে কার জ্বর হয়েছিল, কার সর্দি হয়েছিল, কার কি সমস্যা হয়েছিল। তো সবাই বললো যে না, কারোর খুব সমস্যা হয়নি, আমরা আশা করিনি যে পেলিংয়ে এরকম যেখানে বলে দিনের বেলা 2 ডিগ্রি 3 ডিগ্রি টেম্পারেচার, সেখানে আমরা ওখানে গিয়ে থাকবো ডিসেম্বরে মাইনাস টেম্পারেচার নেমে যায়। আমি বললাম, যাই যাই হোক না কেন হয়নি তো কিছু? বললো না হয়নি। তো সেই জন্যে হয়তো সিকিমের অনেক জায়গাতেই এটা লোকে বলে, কিছু জায়গায় হয়তো ব্রিদিং প্রবলেম হয় সেটা ঠিক আছে, কিন্তু পেলিং টেলিং এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু বেটার শীতকালে গেলে, যে কোনো বা বরফের জায়গা যেখানগুলো, কাশ্মীর বলুন বা যে কোনো জায়গাতেই বলুন, লেহ লাদাখ বলুন, সেইগুলো কিন্তু রাস্তা যদি ক্লিয়ার থাকে তাহলে এই সব জায়গাগুলো শীতকালে যাওয়াটা সব দিক থেকেই ভালো। এটা একটা আমার মনে হয়েছে এটা পেলিংয়ের ক্ষেত্রে আর কি।
আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম নতুন কিছু করার, নিউজ আর বিজনেস নিউজের বাইরে গিয়ে নতুন কিছু ভাবার, আর সেই দিনটি সেটাই যেন সত্যি হলো। আমাদের টিম ভ্রমণ প্রেমীদের সঙ্গে হাত মেলালো নতুন আইডিয়া, নতুন পরিকল্পনা আর ভবিষ্যতের আরও অনেক ভ্রমণ সম্ভাবনা নিয়ে। এবার সেই সমস্ত গল্প তাদের মুখ থেকেই শুনে নিন আপনারাও।
জয়ব্রতর সাথে আমার সরাসরি আলাপ হয়, আলাপ হয়নি, ছিলই না আলাপ। আমার এক বান্ধবী, ও ফেসবুক থেকে জয়ব্রতর গ্রুপের সাথে পরিচিত হয়, সুদেষ্ণা লাহিড়ী। তো ওর সাথে, ও যেহেতু আমার কলেজের বন্ধু, ও বেড়াতে ভালোবাসে, আমিও খুব বেড়াতে ভালোবাসি। তাই তখন অবশ্য আমার আবার অসুবিধা আছে একটু পারিবারিক অসুবিধার জন্য আমি লং ট্যুরে যেতে পারি না। আমার ছোট ছোট ট্যুর, আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম একটা কনভিনিয়েন্ট কেউ থাকবে আমার সঙ্গে, যেহেতু আমি সিঙ্গেল, তো আমাকে সেইভাবে যেতে হবে। তো আমার বান্ধবীর সাথে ইয়ে করে তখন আমার প্রথম, তখন আমি জয়ব্রতকে চিনিও না, দেখিও নি।
স্টেশনে গিয়ে আমাদের সাথে হাওড়াতে আমার সাথে জয়ব্রতর সাথে আলাপ হয়। তারপরে সেখান থেকে আমি ওর সাথে প্রথম ট্রিপ উত্তরবঙ্গে বুড়িখোলা যাওয়া। রাতে ট্রেন ছিল, আমরা ট্রেন জার্নি, মানে আমি ওর সাথে আলাপ করে আমার তারপরে এই পুরো জার্নিটা আমাদের 3-4 দিনের জার্নি ছিল, খুব সুন্দর হয়েছিল, খুব ভালো, খুব পিসফুল, অফবিট প্লেস, এত সুন্দর জায়গায় ও নিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা যে জয়ব্রতর সাথে আরেকটা সুবিধা হচ্ছে কি, খুব পকেট ফ্রেন্ডলি। আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত মানুষরা ওর সাথে অনায়াসে যেতে পারবে, এইটা। আর কিছুটা তো অ্যাডজাস্টমেন্ট সবার সাথে সবার করে নিতেই হবে, সব কিছু তো আর বেড়াতে গিয়ে পাওয়া যায় না বাড়ির মতন। তো যাই হোক, তবুও এত সুন্দর ওর ব্যবস্থা ছিল। আমরা স্টেশনে যাওয়া মাত্র আমাদের একটা welcome kit দেওয়া হয়েছিল খাবার দাবারের। রাত্রিবেলা জয়ব্রত চমৎকার নিজে হাতে বানিয়ে আমাদের ডিনার সার্ভ করেছে, লুচি, আলুর দম, চন্দননগরের বিখ্যাত মিষ্টি, যেটা আমরা মানে ভাবতেই পারি না, সেগুলো আমাদের খাইয়েছিল। তারপরে ওখানে সকালবেলায় যখন বুড়িখোলা নামলাম, আর ওখানে বুড়িখোলা তো নামিনি, আমরা বোধহয় মালবাজার স্টেশনে নেমেছিলাম, ওখান থেকে গাড়ি এসে আমাদেরকে নিয়ে গেল। চমৎকার ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, আর পাশেই বুড়িখোলা নদী, একদম জঙ্গল আর নদীর পাশেই হোমস্টেটা। খুব ভালো কেটেছিল, খাবার দাবারও খুব ভালো ছিল। আর ওটা আমাদের ছিল লজিং প্লেস। আর আমরা তারপরে ওখান থেকে প্রতিদিনই বেরিয়ে সাইট সিইংয়ে গেছি, আশেপাশের সমস্ত যত জায়গা সব আমরা ঘুরে এসেছি। মূর্তি, নদী, ওই সমস্ত সব জায়গাতেই ও ঘুরিয়ে নিয়ে এসছে। আশেপাশের জঙ্গল বা সেটা থেকেও দূরে সব জায়গাগুলোর নাম মনে করতে পারছি না, কিন্তু আশেপাশের যে যত আমার মানে ওইখানে যত ভালো মানে ফেমাস যেসব প্লেসগুলো রয়েছে সব জায়গাতেই আমরা ঘুরিয়ে নিয়ে এসছে। নিয়ে আসার পর আবারও ওই তার একদিন আবার থাকে, যেহেতু আমরা সিনিয়র সিটিজেন, আমি কিন্তু 65 ইয়ার্স ওল্ড, তো এই সিনিয়র সিটিজেন বলে আমাদের কিন্তু আবার রেস্টের টাইমও দেওয়া হয়েছে। মানে এত সুন্দর ওর টাইমিংগুলো ছিল। তবে হ্যাঁ, যেমন রাত্রিবেলা জঙ্গলের মধ্যে গেলে একটা আলাদা থ্রিল থাকে, কিন্তু আমরা যেহেতু সকলে বেশিরভাগই আমরা সিনিয়র সিটিজেন ছিলাম, সেজন্য রাতের দিকে আমরা আর যাইনি, আমাদের দিনের বেলায় কিন্তু জঙ্গল থেকে, তার জন্য কি হয়েছে হয়তো দিনের বেলায় তো আর জন্তু জানোয়ার আমাদের জন্য বেরোবে না, তো সেইটা দেখা হয়নি। কিন্তু আমরা খুব মজা করে খুব সুন্দর চমৎকার জঙ্গলের মধ্যে একটা পরিবেশ ভালো থাকে তো সুন্দর। আর যে আবারও বলছি যে যেখানটায় ছিলাম একদম নদীর শব্দ শুনতে শুনতে ঘুম ভাঙতো, পাখি নদী সব ঝরঝর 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 শব্দ হতো। সকালবেলা উঠে দেখেছি যে আমাদের হোমস্টের পাশ দিয়ে হাতি যে হেঁটে গেছে, সেই সব ছাপ সব কিছু রয়েছে, খুব সুন্দর।
চমৎকার লেগেছে, চমৎকার। আরও তার পরের বার গেছি দারিংবাড়ি। দারিংবাড়িতে একটু সত্যি অসুবিধা হয়েছে। দারিংবাড়ি সম্পর্কে, বেড়ানো সম্পর্কে আমি বলবো, আমাদের গ্রুপটা বড় হয়েছিল, কিন্তু ওখানে একটু প্রবলেম হয়েছিল আমাদের। দারিংবাড়িটা যেরকম অ্যাডভার্টাইজমেন্ট করে, প্লেসটা তত এখনও পর্যন্ত অ্যাডভান্সড নয়, সেই জন্য আমাদের একটু প্রবলেম ফেস করতে, কিন্তু বেড়াতে গেলে তো হবেই। তবে জয়ব্রত আমাদের খুব কমফর্ট দিয়েছে। আমি একদম জয়ব্রতর সাথে এত নিশ্চিন্ত বোধ করি, এবং আমার বাড়িতে আমার মা আছেন, আমার ভাই আছে, তারা সবাই নিশ্চিন্ত যে দিদি যদি জয়ব্রতদার সাথে যায় তাহলে একদম দিদি সেফ অ্যান্ড সাউন্ড যাবে, ফিরে আসবে ভালো। এই খুব চমৎকার হয়েছে, সুন্দর করেছে।
জয়ব্রতকে আমি এই বছর দুই জানি। তাও আমাকে অ্যাকচুয়ালি আমার এক বন্ধু ওনার নম্বরটা আমাকে দিয়েছিলেন। কারণ আমি ঘুরতে ভালোবাসি, বিশেষ করে ছোট ছোট মানে গ্রুপ করে ঘোরা, একা একা ঘুরতে একদমই ভালোবাসি না। তো আমি সেই অর্থে ওনার নামটা পেয়েছি। তো তারপর যোগাযোগ করেছি, যোগাযোগ করাতে উনি বললেন হ্যাঁ, তখনই একটা ট্যুর আমাদের অর্গানাইজ হয়েছিল, দারিংবাড়ি ট্যুর। হ্যাঁ, তো দারিংবাড়ি এবং উড়িষ্যা ট্যুর এবং ফেরার সময় গোপালপুর বিচ হয়ে আমাদের ফেরা আর কি, গোপালপুরে একদিন স্টে করে ফেরা। তারপরে সেটা শুনে আমার খুব এক্সাইটেশন লেগে গেছিলো, কেননা দারিংবাড়িটা সবাই বলে যে এটা হলো বা কাশ্মীরের সমতুল্য। তো আমার খুবই এক্সাইটেড লাগছিল যে কাশ্মীর তো এখনই যেতে পারছি না, তো এখানে নিশ্চয়ই আরও ভালো লাগবে, ওর গন্ধটা পাবো আর কি ওখানে দারিংবাড়ি গিয়ে। তো দারিংবাড়ি ট্যুরটা সত্যি খুব ভালো হয়েছে এবং আমরা খুব আনন্দ করেছি। আমাদের গ্রুপের মেম্বাররা সবাই খুব ভালো ছিল, আর জয়ব্রত তুলনা হয় না, এবং ওর যত্ন আত্মি এবং সবথেকে বড় কথা হলো যে খোঁজ খবর নেওয়া, কার কী অসুবিধা কার কী সুবিধা, উনি কনস্ট্যান্ট রাত্রি ১টা পর্যন্ত এরকমভাবে খোঁজ খবর নেন। সবাই এ হয়ে গেলে, শুতে গেলে তবে উনি বিশ্রাম করেন। তো এই আন্তরিকতা তো পাওয়া যায় না। আর তারপরে আমরা যখন শুনলাম যে গোপালপুরটা ক্যান্সেল হয়ে আমাদের পুরী দিয়ে আনা হবে, তার কারণ একটা ছিল একটা ট্রেনের জন্য, একটা ট্রেনটা পাওয়া যাচ্ছিল না, একটা ট্রেনই ওখানে গোপালে, তখন তো আরও বেশি এক্সাইটেড, কারণ পুরী হয়ে আসাটা, আমার পুরীতে বহুদিন যাওয়ার ইচ্ছে ছিল, কিছুতেই হয়ে উঠছিল না। যেই দারিংবাড়ি থেকে ফেরার সময় পুরী হয়ে আসবো শুনে আমার ভীষণ এক্সাইটেড লেগেছে। আর পুরীতে ভীষণ এনজয় করেছি, পার্শে মাছ খাওয়া থেকে আরম্ভ করে কিছু বাকি নেই, খুবই আনন্দ লেগেছে। আচ্ছা, এইবার আমি কোনো কাজের জন্য আর কি হয়তো নভেম্বরের ট্যুরটা যেতে পারবো না, আমার একটা কাজ হচ্ছে। তো আমি এমনি বেসিক্যালি হলো সাইকোলজিস্ট। তো আমার একটা কাজের আমি আটকে পড়েছি, কিন্তু আমি খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি সুন্দরবন ট্যুরের জন্য। সুন্দরবনে যাব, ওখানে ক্রুজ, মানে দারিংবাড়িতে যেমন মজা হয়েছিল, আমরা সবাই মিলে আনন্দ করেছিলাম, সেরকমই আড্ডা হবে ডেকে। আর যদি বাঘ কুমির দেখতে পাই তো আর কোনো এর থেকে আর বড় কিছু নেই। তো যাই হোক, এই সমস্ত মিলে আর কি একটা এক্সাইটেশন তো চলছেই ভেতরে ভেতরে, যাব সেই এই আর কি। তো আমার নাম কেয়া ভট্টাচার্য, আমি একজন পেশায় হলো সাইকোলজিস্ট।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আমি বেড়াতে ভালোবাসি, প্রচুর বেড়াই এবং বিভিন্ন দলের সাথে আমি বেরিয়েছি। কিন্তু তাতে আমার যেটা হয়েছে যে অনেকের দল, 40 জনের দল, সেরকম এতে সবার সাথে সবসময় মিশতে পারি না, এরকম আমার সমস্যা হয়েছে। বা তারা হয়তো অনেক সময় বলেছেন যে, আমি জিজ্ঞেস করেছি যে এখানে মোট কটা দেখার জায়গা আছে, তারা হয়তো আমাকে বললেন 5টা, আসলে আমি জানলাম 8টা, সেগুলো আমার দেখা হলো না। হ্যাঁ, এক জায়গায় তো বারবার যেতে পারবো না, এই রকম সমস্যা আমার হয়েছে। কিন্তু জয়ব্রতর ক্ষেত্রে যেটা আমার হয়েছে যে জয়ব্রত, প্রথম কথা আমরা সিনিয়র সিটিজেন, আমার সেই জন্যে জয়ব্রত একটা রেস্ট দেয় এবং ঘুরে এসে একটা খুব সুন্দর আড্ডার পরিবেশ পাই। তারপরে হচ্ছে ও বলে দেয় প্রথম থেকে যে 5টা জায়গা আমরা যাব, এই 5টা জায়গা মেন, সেই কটা ঘুরে ভালো লাগে আর খুব কমফোর্টেবল। আমার ব্যক্তিগতভাবে আমি বলবো, কারণ আমাদের এই বয়সে তো আমাদের কিছু ওষুধ বিষুধ লাগে, আমাদের কিছু হ্যাবিটস আছে, বাতিক আছে, অনেক কিছু রকম, তো সেই জন্যে ঘরগুলো সেরকম বুঝে দেয়, তা থাকাটা, বাকিটা, বাকি আনন্দ গল্প সবটা আমি খুব কমফোর্টেবল ফিল করেছি, আমার ভালো লেগেছে, যার জন্যে আমি গেছিও জয়ব্রতর সাথে। মানে আগে আমি বিভিন্ন গ্রুপের সাথে গেছি, কিন্তু জয়ব্রতর সাথে যাওয়ার পরে আমি যেটা ফিল করলাম যে I am feeling comfortable. তারপর থেকে আমি কিন্তু আর কারুর সাথে যাইনি, যে কবার গেছি জয়ব্রতর সাথেই গেছি। এবার ভালো মন্দ তো হয়, কিন্তু আমার কোনো মন্দ অভিজ্ঞতা নেই, আমার সব অভিজ্ঞতাটাই ভালো, আমার সবটাই ভালো লেগেছে এবং আবার আমি অবশ্যই যাব জয়ব্রতর সাথে।
আমি জয়ব্রতর সঙ্গে লাস্ট গেছি ফেব্রুয়ারি মাসে, দারিংবাড়ি, পুরী। আমাদের আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, ওই কোথায় যেন পুরীর কাছে যেটা ডলফিন দেখা যায়, সেইটায় যাওয়া হয়নি। জায়গাটা কি চিল্কা, চিল্কা যাবার কথা ছিল, ওটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল, কিন্তু সবার মানে এক একজনের এক এক রকম মত বলে ওইটা বাদ দেওয়া হলো। দারিংবাড়ি এবং পুরী আমরা গেছিলাম। ফার্স্ট গেলাম দারিংবাড়ি, তারপরে পুরী। দারিংবাড়ির জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, অসম্ভব ভালো, ভার্জিন প্লেস বলে। তবে খাওয়া দাওয়াটার একটু সমস্যা ছিল, ব্রেকফাস্ট কিছু সেরকম পাওয়া যেত না। লাঞ্চ ডিনার মোটামুটি আমরা যেখানে ছিলাম তার সামনেই একটা হোটেল ছিল, খুব ভালো বাঙালি, এবং জয়ব্রত ভীষণ যত্ন করে সবাইকে দেখা, আলাদা করে, মানে নিজে প্রায় না খেয়ে, মানে খেতই না, নিজেরটা ভাবতো না, সবাইকে কার কী পড়ছে, কার কী, যার যেটা ডিমান্ড সেই মতন তাকে অর্ডার দিয়ে খাওয়ানো এবং প্রত্যেককে খেয়াল রাখা, সবাই কিছু সব কিছু খুব ভালো কেয়ার নিয়েছে। মানে ট্রেনে ওঠা থেকে এবং ট্রেন থেকে নেমে বাড়ি পৌঁছানোটা তো আমরা গেছি, কিন্তু সমস্তটা কিছু কিন্তু খুব ভালো করে ভীষণ দায়িত্ব নিয়ে, অসম্ভব কেয়ারিং, প্রত্যেকটা জিনিসে খেয়াল করা এবং কোন ঘরে কার কীরকম অসুবিধে সুবিধে কী হচ্ছে না হচ্ছে সব সময় সব সময় অন his toes থাকতো সব সময়। দারিংবাড়ি জায়গাটা খুব ভালো লেগেছে। পুরীও যেরকম, পুরীরও হোটেল খুব ভালো ছিল। আমরা একটা দিন এক্সটেন্ড করেছিলাম, আমাদের ট্রেন লেট ছিল বলে, সেখানেও তার মানে ওই একই হোটেলে আমরা ছিলাম শেয়ার করে, কোনো অসুবিধা হয়নি। খাওয়া দাওয়া তো অসম্ভবই ভালো ছিল। ফ্যামিলির সঙ্গে গেলে একটা কী হয় যে ফ্যামিলি সবাই মিলে আমরা একসঙ্গে থাকি, ফ্যামিলি থাকে, কিন্তু খরচটা অনেক বেশি হয়। আর একটা গ্রুপে গেলে খরচটা অনেকটা শেয়ার্ড হয়ে যায়, সেটাতে গায়ে লাগে না এবং আনন্দটা অনেক বেশি হয়। ফ্যামিলি যেমন আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড, তাতে কি মানে কিছুক্ষণ পরে আর কোনো কথা থাকে না, ফুরিয়ে যায় কথা, বোর হওয়া, তখন বোর হতে আরম্ভ করে। কিন্তু গ্রুপে গেলে এক একজনের এক এক রকম কথা, এক এক রকম, কেউ মজার, কেউ চুপচাপ থাকে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ হৈ হৈ করতে ভালোবাসে, সবে মিলে আমরা খুব ভালো কাটিয়েছিলাম দারিংবাড়িতে। সন্ধেবেলা আমাদের একটা বৈঠক বসতো, সেখানে গান বাজনা হইচই আন্তাক্ষরী খুব সুন্দর, এবং সবসময় চা, জয়ব্রত সবসময় খেয়াল রাখছে কার চা লাগবে, কার কী লাগবে। মানে ওভারঅল খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার। একবারই গেছি জয়ব্রতর সঙ্গে, এবং ফার্দার আবার নভেম্বরে যাওয়ার প্ল্যান আছে, দেখি সেটা কীরকম হয়। এইটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে।
সিনিয়র সিটিজেন তো বটেই। আমি বেড়ানোর কথা বলতে গিয়ে বিশেষ করে জয়ব্রতর সাথে যেটা নতুন আলাপ হয়েছে, এটা হয়েছে আসলে আমার ছোটোবেলার বন্ধু রঞ্জা বা সুদেষ্ণা, তার থ্রু দিয়ে। এখন দীর্ঘদিন আমি বেরোইনি, সুযোগ থাকলেও হয়নি, কেননা আমার বাবা মা দুজনেই বয়স্ক, আমার কাছে ছিল বলে আমি বেরোতে পারিনি। তার আগে যেসব গেছি টুকটাক বাড়ির সাথে বা কোথাও গিয়ে তাদের সাথে ঘুরেছি।
এবং এতদিন পরে আবার যখন এদের সাথে গেলাম, এত খোলা মেলা হই হুল্লোড়, সেখানে অতদিনকার একদম বলে না নিরামিষের পর একখানা আমিষ ভক্ষণ করলে যেরকম একটা আনন্দ হয়, যদি আমি আমিষভোজী হই, তো সেই রকম একটা আনন্দ। কেন অনেক দিন কোথাও যাইনি, এটাকে বলে মুক্তির স্বাদ। বাবা মরে গেছে, মনে হচ্ছে আনন্দ আমাকে মুক্তি দিয়ে গেছে যে আমি বেরোতে পারছি। তো সেটা তো একটা ছিলই। তারপরে আমি বেরোতে চাইনি। আমার এই বন্ধু, ও জয়ব্রতর সাথে এর আগে 4-5 বার গেছে, আমার তো হয়নি বাবার জন্যে। তো ও আমাকে জবরদস্তি নিয়ে গেল, চল ভালো লাগবে, এতদিন না ঘরে আটকা ছিলি। এবং সত্যি কথা বলতে কি, জয়ব্রতর গ্রুপের সাথে গিয়ে দুজন তিনজনের মানে ওটা একটা অ্যাসেট, ওর সাথে গিয়ে ওর বন্ধু মানে একটা আমার নতুন পাওনা। এবং যে জায়গাটুকু বেড়াতে গেছি এত সুন্দর লেগেছে, কমফোর্টেবল তো বটে। একটা হয় না নিজেদের দায়িত্ব নিতে হয়, হোটেল খুঁজতে হবে করতে, কোনো কিছু না, সব জয়ব্রত, মানে যা করবে ওই করে দিয়েছে, মানে আমাদের কোনো কিছু ভাবতেই হয়নি। আমরা নিশ্চিন্তে খালি ঘুরেছি আর হই হুল্লোড় করেছি। তখন আর আমরা 65 নয়, আমরা 16, মানে সুইট 16, মানে এরমভাবে আমরা ঘুরেছি হই হুল্লোড়। এবং আমরা এখনও এই বয়সটাকে ভাবি না। আর আমি তো এখনও পর্যন্ত বলি মাধ্যমিকের পর থেকে I am sweet 16 till my death. সুতরাং ওই মনটাকে তো বজায় রেখেছি। এখন পরিবেশের চাপে বেরোতে পারিনি, কিন্তু এই যে গেলাম, গিয়ে জয়ব্রতর সাথে গেলাম, এখন আমার প্রচুর প্রবলেম আছে, তা সত্ত্বেও আবার আমি ওর সাথে যেহেতু একটা নিশ্চিন্ততা, কমফোর্টেবল জার্নি, এবং এত মিক্স, মানে সবার সাথে মেলামেশা, গল্প গুজব, সেই জন্যে আবার আমি এই বড় বাংলাটা এই যে যাচ্ছি আর কি আগামী মাসে, ওই জন্যেই জয়ব্রতর সাথে আবার আমি অনেক অসুবিধা থাকলেও আমি একটা নতুন একটা গ্রুপে একটা জয়েন করেছি, সুযোগ পেলেই আমি আবারও যাব। তো সুতরাং সেই জন্যেই আমি এদের সাথে যুক্ত হয়েছি আর কি। আর এই রঞ্জাই আমার সাথে যুক্ত করেছে, কারণ ও তার আগে থেকে ঘুরছে, আর ও হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, আর ওর থ্রু দিয়ে আরও 3-4 জন বন্ধু হয়েছে। এবং আমার প্রফেশন হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আমি ওই মেসেজ ওই সব সোশ্যাল সাইটের থেকে ডাইরেক্ট ইন্টারাকশান প্রেফারটা করি। তো এইগুলোতে কী হয়, একটা ডাইরেক্ট ইন্টারাকশান হচ্ছে, কথাবার্তা, গল্প গুজব, যেটা মানে আমাদের মানসিক স্বাস্থ্যকে ভীষণভাবে বুস্ট আপ করে, বিশেষ করে এই বয়সে তো বটে। তো সুতরাং সেই এরকম বেড়ানো যদি ট্যুর হয় আমি আবারও যাব। এবং জয়ব্রত যে সত্যিকারের সিনসিয়ার, মানে কী বলবো, মেথডিক্যাল, ডিউটিফুল, মানে যা যা ভালো ভালো বিশেষণ আছে তাই। আর ওই আমার বন্ধুরা ওকে যা জ্বালাতন করে ও কিচ্ছু বলে না, চুপচাপ ও সহ্য করে যায় আর কি। মানে ও নিয়ে নিয়েছে এরকম আর কি, একদম মনে হয় যেন ছোটো ভাইয়ের মতো আর কি, এর ব্যাপার আর কি। সুতরাং এই গ্রুপটা অনেক গ্রুপ নিয়ে তো শুনি অনেক রকম, সেটা তো আমার খুব একটা অভিজ্ঞতা হয়নি। একটা মনে হয় যেন প্রথমবার গিয়ে মনে হচ্ছে না অনেক দিন এদের সাথে পরিচিত আছে, এইটাই হচ্ছে ব্যাপার।
প্রথমবার জয়ব্রতর সঙ্গে আমার যাওয়া আছে পরিকল্পনা। আগে যেসব জায়গাগুলো গেছি তা 30-40 বছর পর আবার সেই জায়গাগুলো যাওয়া যখন একটা অফার এলো, তো ভাবলাম দেখি নতুন সেই জায়গাগুলো কতটা পরিবর্তন হয়েছে নাকি একই রকম আছে, এইসবের জন্যই আমার যাওয়া। আর শুনেছি জয়ব্রত সম্বন্ধে যে ও খুব যত্ন করে নিয়ে যায়, যত্ন করে ঘোরায় এবং খাওয়া দাওয়ারও খুব একটা ভালোই, সেটার জন্যেই যাওয়া আমার প্র্যাকটিক্যালি। আর শীতকালে আমি ঠান্ডা জায়গায় যেতে ভালোবাসি খুব। গরমকালে যেমন গরম জায়গায় যেতে ভালোবাসি না, কিন্তু শীতকালে ঠান্ডা জায়গায় যেতে ভালোবাসি, সেই জন্যেই যাওয়া। দেখা যাক এখন কী হয়। ওর তো অনেক ভালো পজিটিভ শুনেছি, গেলে পার্সোনাল এক্সপিরিয়েন্স হবে, তখন বুঝতে পারবো। অভিজিৎ মুখার্জি।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।